ভারত bangladesh হাসিনার প্রত্যর্পণ এড়িয়ে সম্পর্ক উন্নয়ন করছে। এবং সর্বশেষ জানাবো, পাঁচ সেনা কর্মকর্তাকে জঙ্গি আতঙ্ক দেখিয়ে ফাঁসাতে চেয়েছিলেন তাপস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত bangladesh হাসিনার প্রত্যর্পণ এড়িয়ে সম্পর্ক উন্নয়ন করছে। ভারত ও bangladesh তাদের টানাপোড়েন পূর্ণ সম্পর্ক স্থিতিশীল করার জন্য উপায় খুঁজছে বলে মনে হচ্ছে। যদিও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতের স্বেচ্ছা নির্বাসন এবং তাকে প্রত্যর্পণের জন্য ঢাকার অব্যাহতি দাবির কারণে উত্তেজনা এখনও রয়ে গেছে। গত মাসে bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে আলোচনার জন্য নয়াদিল্লি সফর করার পর কূটনৈতিক পুনর্গঠনের সম্ভাবনা জোরদার হয়েছে, যা bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর সর্বোচ্চ পর্যায়ের দ্বিপাক্ষিক আলোচনা। মানবতা বিরোধী অপরাধের জন্য ঢাকার একটি বিশেষ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার পরপরই রহমানের এই সফর অনুষ্ঠিত হয়, যা হাসিনাকে প্রত্যর্পণের দাবিকে আরও তীব্র করেছে। বিএনপি চেয়ারপারসন এবং প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অবনতিশীল স্বাস্থ্যের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ডিসেম্বরের বার্তার পর bangladesh এর সাথে ভারতের যোগাযোগ আরও মনোযোগ আকর্ষণ করেছে। খালেদা জিয়ার অবস্থা মূল্যায়নের জন্য চীন চার সদস্যের একটি মেডিকেল প্রতিনিধি দল bangladesh এ পাঠানোর কয়েকদিন পর এই বার্তাটি জারি করা হয়, যার ফলে জল্পনা শুরু হয় যে ভারত বেইজিংয়ের কূটনৈতিক ইঙ্গিতের প্রতি সাড়া দিচ্ছে। ঢাকার কেউ কেউ এই বৈঠককে সম্পর্ক পুনর্গঠনের একটি অস্থায়ী প্রচেষ্টা হিসেবে দেখলেও বিশ্লেষকরা সতর্ক করে দিয়েছেন যে উভয় পক্ষের রাজনৈতিক সংবেদনশীলতার গভীরতার কারণে আস্থার অর্থবহ পুনরুদ্ধার এখনও সুদূর পরাহত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক লাইলুফার ইয়াসমিন মোদির এই পদক্ষেপকে বাস্তব রাজনীতি হিসেবে বর্ণনা করে বলেছেন যে নয়াদিল্লির পদক্ষেপগুলো আবেগের চেয়ে বরং আঞ্চলিক স্বার্থের পরিবর্তনকে প্রতিফলিত করে। একই সাথে bangladesh এর অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবর্তনও ভারতের পুনর্বিবেচনার একটি বড় কারণ। বিএনপি এবং জামায়াত ইসলামের মধ্যে ক্রমবর্ধমান বিভাজন নয়াদিল্লি কৌশলগতভাবে অনুকূল বলে মনে করছে, যেখানে ভারত প্রায়শই জামায়াত ইসলামীকে একটি কট্টর ইসলামপন্থী দল হিসেবে বিবেচনা করে। বিশ্লেষকরা বলছেন যে ভারত কয়েক বছর ধরেই বিএনপি নেতাদের সঙ্গে নীরবে যোগাযোগ বাড়াচ্ছে এবং বেগম জিয়াকে মোদির বার্তাও সেই বৃহত্তর কৌশলের অংশ। এদিকে ভারত থেকে হাসিনা যখন bangladesh এর অন্তর্বর্তী সরকার এবং অতীত বিএনপি সরকারের কঠোর সমালোচনা অব্যাহত রেখেছেন, হাসিনার প্রত্যর্পণের ওপর ঢাকার জোর সত্ত্বেও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন যে হাসিনা ভারতে থাকবেন কি দেশে ফিরবেন সেটি একান্তভাবে তার নিজের সিদ্ধান্ত।
যুক্তরাষ্ট্র স্টাডি সেন্টারের মৈত্রী ফেলো রুশালী সাহা মনে করেন, হাসিনাকে অব্যাহতভাবে আশ্রয় দেয়া ভারতের বিএনপির সঙ্গে সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টাকে জটিল করে তুলতে পারে এবং Bangladesh এর নির্বাচনের আগে দেশটিতে ভারত বিরোধী মনোভাব উস্কে দিতে পারে। তার মতে, রাজনৈতিকভাবে সংবেদনশীল এই সময়টিতে ভারতকে সব প্রধান অংশীজনদের সঙ্গে সংলাপ বজায় রাখতে হবে। পাঁচ সেনা কর্মকর্তাকে জঙ্গি আতঙ্ক দেখিয়ে ফাঁসাতে চেয়েছিলেন তাপস। দু হাজার নয় সালে বিডিআর হত্যাকাণ্ডের পর দেশের সেনাবাহিনীতে যে আতঙ্ক, অস্থিরতা ও অবিশ্বাসের পরিবেশ তৈরি হয়েছিল, তার সুযোগ নেওয়া হয় রাজনৈতিকভাবে। যেসব সেনা অফিসার সৎ, দেশপ্রেমিক ও বিডিআর হত্যাকাণ্ড নিয়ে সোচ্চার ছিলেন, তাদের একে একে সেনাবাহিনী থেকে বের করে দেওয়া হয়। শুধু তাই নয়, তাপস হত্যা চেষ্টা মামলার নামে কয়েকজনকে আটক করে নির্যাতনও চালানো হয়। এ মামলার উদ্দেশ্য ছিল স্পষ্ট, সেনাবাহিনীর ভেতরে ইসলামী জঙ্গিবাদ রয়েছে এমন ধারণা প্রতিষ্ঠা করা। এজন্য পাঁচজন দেশপ্রেমিক জুনিয়র অফিসারকে টার্গেট করা হয়। তারা বিডিআর বিদ্রোহ দমন, তদন্ত, আলামত সংগ্রহ সহ নানা গুরুত্বপূর্ণ তথ্য জানতেন এবং সব ক্ষেত্রে সোচ্চার ছিলেন। গত ত্রিশ নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন পিলখানা হত্যাকাণ্ড সম্পর্কে যে প্রতিবেদন জমা দেয়, তাতে এইসব তথ্য উঠে আসে। স্বাধীন তদন্ত কমিশনের সাক্ষ্যে উঠে এসেছে, তাপসকে আজীবন নিরাপত্তা দিতে এবং সেনাবাহিনীতে ভয় তৈরি করতে সম্পূর্ণ সাজানো, মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিতভাবে তাপস হত্যা চেষ্টা মামলা দাঁড় করানো হয়েছিল, যাতে সেনাবাহিনীর কোনো অফিসার বিডিআর বিদ্রোহের রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে মুখ খুলতে না পারেন। প্রতিবেদনে আরও বলা হয়, সেনাবাহিনীর ভেতরে জঙ্গিবাদ আছে এই বর্ণনা প্রতিষ্ঠার জন্যই প্রথমবারের মতো ইউনিফর্ম পরিহিত অবস্থায় সেনা সদস্যদের গুম করা হয়। তাদের এই মামলায় জড়ানো হয় এমনভাবে যাতে ভবিষ্যতে কেউ আর আওয়াজ তোলার সাহস না পান। বড় রাজনৈতিক ব্যক্তি, আমলা কিংবা বিশিষ্ট নাগরিককে গুম বা হত্যা সবই যাতে বিনা বাধায় করা যায়, সেই ফ্যাসিবাদী পরিবেশে তৈরি করা হচ্ছিল। এ ঘটনার মাধ্যমে Bangladesh সেনাবাহিনীকে পুরোপুরি ভীত, বিভ্রান্ত ও নিষ্ক্রিয় করে ফেলাই ছিল মূল লক্ষ্য। প্রতিবেদনে বলা হয়, তাপস হত্যা চেষ্টা মামলায় বাদী ফজলে নূর তাপস নিজেই সাক্ষ্য প্রমাণ দিতে ব্যর্থ হন। ফলে পুলিশ মামলার চূড়ান্ত প্রতিবেদনে ঘটনাটিকে ভিত্তিহীন ঘোষণা করে। মামলায় কোনো সামরিক অফিসারের নাম ছিল না, এটিও স্পষ্টভাবে উল্লেখ করা হয়। যারা বিডিআর হত্যাকাণ্ডের সুবিচারের জন্য সোচ্চার ছিলেন সেই পাঁচ অফিসার হলেন ক্যাপ্টেন রেজাউল করিম ও captain Khandakar Rajib Hossain, major Helal, captain Subail Bin Rafiq এবং ক্যাপ্টেন মোহাম্মদ ফুয়াদ খান। পিলখানায় তদন্ত, তদন্ত সহায়তা ও সমন্বয়ের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা এই অফিসারদের হঠাৎ সরিয়ে দেওয়া হয়। উদ্দেশ্য ছিল তাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ প্রমাণ নষ্ট করা এবং তাদেরই অপরাধী বানিয়ে ভয়াবহ দৃষ্টান্ত তৈরি করা।
ডিজিএফআইয়ের সাবেক D G Major General Fazle Akbar, Brigadier General Imrul Kayes, Lieutenant Colonel Saleh এবং তৎকালীন ঢাকা সেক্টর কমান্ডার কর্নেল আজিজ এই মামলাকে ভিন্ন খাতে নিয়ে সরাসরি ভূমিকা রাখেন বলেও প্রতিবেদনে উল্লেখ রয়েছে। সাক্ষ্য অনুযায়ী ক্যাপ্টেন রেজাউল করিম পঁচিশ ফেব্রুয়ারি সকালে র্যাব তিনের কর্মকর্তা হিসেবে নিউ মার্কেট গেট লক্ষ্য করে বিদ্রোহীদের দিকে গুলি ছোড়েন। আদেশ না থাকা সত্ত্বেও উদ্ধার উদ্যোগ নেওয়ার কারণে তাকে স্ট্যান্ড রিলিজ করা হয়। পরে তিনি পিলখানায় নিরাপত্তা দায়িত্ব এবং আলামত সংগ্রহের কাজে যুক্ত ছিলেন। এ সময় ডিজিএফআই ক্যাপ্টেন রেজাকে পিলখানা থেকে তুলে নিয়ে যায়। Captain Rajib, captain Fuad, captain Subail ও মেজর হেলাল সবাই বিদ্রোহ পরবর্তী সময়ে পিলখানায় দায়িত্ব পালন করছিলেন। ছাব্বিশ ফেব্রুয়ারি উদ্ধার অভিযান শুরুর কোনো নির্দেশ না পেয়ে তারা নিজেরাই অস্ত্রাগার থেকে অস্ত্র নিয়ে বিপদাপন্ন সহকর্মীদের উদ্ধার পরিকল্পনা করেন। ঘটনা পরবর্তী সময়ে সেনাপ্রধান মইন ইউ আহমেদ এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দরবারেও হত্যাকাণ্ডের বিচার দাবি করেন তারা। সাক্ষ্যে জানা যায়, তদন্তে কোনো আলামত পেলে তা গোয়েন্দা সংস্থার অনুমতি ছাড়া তদন্ত কমিটিকে না দিতে বারবার চাপ প্রয়োগ করা হয়। ক্যাপ্টেন ফুয়াদ বিষয়টি অমান্য করায় গোয়েন্দা সংস্থার রোষানলে পড়েন এবং পরে ডিজিএফআই তাকে তুলে নিয়ে যায়। ক্যাপ্টেন সুবাইল এবং মেজর হেলাল তৎকালীন ডিজি বিডিআরের পার্সোনাল স্টাফ হিসেবে পিলখানা ছাড়া ছিল অসম্ভব, কিন্তু ডিজির নির্দেশে ছল চাতুরির মাধ্যমে কর্নেল আজিজ আহমেদ তাদের ডিজিএফআই রেখে আসেন এবং পরে তারা আটক হন। এমন অভিযোগ আরও দৃঢ় হয় যখন তাপস হত্যা চেষ্টা মামলায় আটক কর্মকর্তাদের বিরুদ্ধে ডিজিএফআই মৌখিকভাবে গ্রেপ্তার, জেআইসিতে নির্যাতন এবং সাদা কাগজে স্বাক্ষর নেওয়ার মতো অভিযোগ ওঠে। তদন্ত আদালতের সামনে উপস্থিত হওয়া কর্মকর্তারা সম্পূর্ণ ভেঙে পড়া অবস্থায় ছিলেন, এমন মন্তব্য দিয়েছেন এক ব্রিগেডিয়ার। তদন্তের আলামত হিসেবে উল্লেখ করা হয়েছিল মোবাইল যোগাযোগের নকশা, বিস্ফোরক, ডেটোনেটর এবং একটি ট্রাঙ্ক ভর্তি অস্ত্র। কিন্তু সেনাবাহিনীর বিভিন্ন ইউনিট কমান্ডার সাক্ষ্য দিয়ে জানান, আলামতগুলোর কোনোটি গ্রহণযোগ্য বা বিশ্বাসযোগ্য নয়। বিশেষ করে ষোলো এসিবি ক্যাম্প থেকে উদ্ধার করা এক ট্রাঙ্ক অস্ত্রের বিষয়ে ইউনিট কমান্ডাররা জানান, ইউনিটে এমন কোনো উদ্ধার অভিযান হয়নি, এটি হলে পুরো ইউনিটে বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়াতো। তদন্ত আদালতের সদস্যরাও ঘটনাস্থল পরিদর্শন নিয়ে পরস্পর বিরোধী বক্তব্য দিয়েছেন। মোবাইল সিমের মালিকানা নিশ্চিত করা হয়নি। পুলিশের ডিবি অফিসাররাও জানিয়েছেন, তাপস হত্যা চেষ্টা ঘটেনি। প্রথম পর্যায়ের তদন্তে কোনো প্রমাণ না পাওয়ার পরও অভিযুক্ত কর্মকর্তাদের এক মাস ধরে নির্যাতন করা হয় বলে অভিযোগ। পরে সাদা কাগজে স্বাক্ষর নেওয়ার পর তাদের টাইপ করা স্বীকারোক্তিতে স্বাক্ষর দিতে বাধ্য করা হয়। সামরিক আদালতের পরবর্তী ধাপ সামারি অব এভিডেন্স ও কোর্ট মার্শালে মুখ্য ভূমিকা পালন করেন সেই কর্মকর্তারাই যারা তদন্ত আদালতে যোগদান করেছিলেন তদন্তের মাঝপথে।
আটক কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ব্ল্যাকমেইল ও লাঞ্ছনার অভিযোগও পাওয়া যায়। প্রতিবেদন অনুযায়ী তথাকথিত তাপস হত্যা চেষ্টার মামলার গল্প তাই শেষে দাঁড়ায় একটি সাজানো নাটকে, যার লক্ষ্য ছিল সত্যকে চাপা দেওয়া, সেনাবাহিনীকে স্তব্ধ করে দেওয়া এবং বিডিআর হত্যাকাণ্ডের মূল রাজনৈতিক সংশ্লিষ্টতাকে আড়াল করা। পিলখানায় সংঘটিত বিদ্রোহের ঘটনা তদন্তে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন গত ত্রিশ নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে তাদের প্রতিবেদন জমা দেয়। সেই প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী দু হাজার নয় সালের ছাব্বিশ ফেব্রুয়ারি ইমাম সিদ্দিকী পরিবার সহ পিলখানা ত্যাগ করেন। পহেলা মার্চ সন্ধ্যা ছয়টায় তাকে ফের পিলখানায় নেওয়া হয়, তবে তার পরিবারকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। দু হাজার নয় সালের দশ মার্চ সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত তিনি ফোনে স্ত্রীর সঙ্গে কথা বলেন। ওই সময় পর্যন্ত তিনি সুস্থ ছিলেন। স্ত্রীকে তিনি জানান তাকে নিয়মিত জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। তিনি বলেন, পুলিশের তদন্ত কর্মকর্তা আব্দুল কাহার আকন্দ তাকে জিজ্ঞাসাবাদ করেছেন। তিনি সেই সময় বিডিআর অফিসারদের প্রধানমন্ত্রীর কাছে সাহায্য চাওয়ার বিষয়টি এবং বিদ্রোহীদের হিন্দি ও ইংরেজিতে কথা বলার বিষয়টি তাদের জানান। জবাবে তাকে বলা হয় তার কথা বলার প্রয়োজন নেই, শুধু একটি কাগজে স্বাক্ষর করতে হবে। তিনি আরও জানান, তাকে প্রচণ্ড ভয়ভীতি দেখানো হচ্ছিল, বিশেষ করে অন্য বিডিআর সদস্যদের ওপর চালানো নির্যাতন তাকে সরাসরি দেখানো হয়। তাকে দেখানো হয় কিভাবে বিডিআর সৈনিকদের পুরুষাঙ্গে বৈদ্যুতিক শক দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।